শীতে কি ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে গেছে? ময়েশ্চারাইজার ব্যবহার করার পরও কি ত্বক ফেটে যাচ্ছে? তাহলে আজকের ম্যাজিক ফেসপ্যাকটি আপনার জন্য। মাত্র তিনটি উপাদানে ত্বক হবে নরম, উজ্জ্বল আর দাগহীন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শীতে আমাদের ত্বক থেকে ময়েশ্চার চলে যায়, ফলে স্কিন হয়ে পড়ে ড্রাই, রুক্ষ আর চিটচিটে। এই সমস্যার সমাধান করতে আজ আমি দেখাচ্ছি একটি ঘরোয়া প্যাক যা ত্বক ময়েশ্চারাইজ করবে, কালো দাগ হালকা করবে, ত্বক নরম ও গ্লোয়িং করবে। আর কোনো কেমিক্যালের দরকার নেই। লেবুর রস এক চামচ, গ্লিসারিন এক চামচ, দুধের সর দুই চামচ। লেবু দাগ দূর করে ও ট্যান কমায়। গ্লিসারিন ত্বক ময়েশ্চারাইজ করে ও নরম রাখে। দুধের সর ডিপ নারিশমেন্ট দেয় ও শুষ্কতা দূর করে। একটি ছোট বাটিতে দুধের সর নিন। এরপর লেবুর রস ও গ্লিসারিন মিশিয়ে ভালোভাবে নেড়ে পাতলা ক্রিমের মতো তৈরি করুন। ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে মুখ ও গলায় লাগান। হাতেও লাগাতে পারেন। বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন হালকা গরম পানি দিয়ে। রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাবেন। সপ্তাহে তিনবার ব্যবহার করলে শীতেও স্কিন থাকবে সফট, মসৃণ আর উজ্জ্বল। প্রথম ব্যবহারেই বুঝবেন পার্থক্য। যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, তারা লেবু কম ব্যবহার করুন। ব্যবহারের আগে হাতের ওপরে প্যাচ টেস্ট করুন। শীতে ত্বকের রুক্ষতা দূর করতে লেবু, গ্লিসারিন, দুধের সর একটি দারুণ প্রাকৃতিক মিশ্রণ। এটি ত্বককে ময়েশ্চারাইজ করে, কালো দাগ হালকা করে ও ত্বককে নরম ও উজ্জ্বল করে তোলে। মাত্র একবারেই ত্বক হয়ে যাবে নরম আর হাইড্রেটেড। আর ব্যবহার করুন নিয়মিত, ফল দেখে নিজেই অবাক হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। আর স্কিন কেয়ার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।